ভোলার লালমোহনে আশঙ্কাজনক হারে বেড়েছে নিউমোনিয়ার প্রকোপ। গত এক মাস ধরে প্রতিদিন গড়ে প্রায় ২৫ জন শিশু ভর্তি হয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। বাড়তি রোগীর চাপ সামাল দিতে হিমশিম অবস্থায় হাসপাতাল কর্তৃপক্ষ। শয্যা না পেয়ে মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে শিশুদের। প্রতিনিধি হাসান পিন্টুর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
৫০ শয্যার লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শিশুশয্যা মাত্র হাতে গোনা কয়েকটি, কিন্তু রোগীর চাপ বেড়ে গেছে কয়েক গুণ। বর্তমানে কেবল নিউমোনিয়ায় আক্রান্ত হয়েই এ হাসপাতালে প্রতিদিন গড়ে ভর্তি হচ্ছে অন্তত ২৫ জন শিশু, যার মধ্যে ৬ মাস থেকে ২ বছর বয়সী শিশুই সবচেয়ে বেশি। শয্যা না পেয়ে আক্রান্ত শিশুদের নিয়ে মেঝেতেই ঠাঁই নিয়েছেন অভিভাবকরা।
আমার বাবু ঠান্ডার থেকে হসপিটালে ভর্তি হয়েছি, এখন বেড নাই, আমরা ফ্লোরে বসে আছি, বাতি নাই, ফ্যান নাই এদিকে।
জ্বর ছিল, ঠান্ডা ছিল। ১ তারিখে আমরা আসছি, ভর্তি দিয়েছি ৩ দিন। আমরা ৩ দিন আছি, এখন জ্বর ঠান্ডা আছে আর কি। আমরা হাসপাতালে ভর্তি হয়েছি।
বাবু ঠান্ডা, আমরা হাসপাতালে ভর্তি হয়েছি, ওষুধ মষুধ সবই পাইতে আছে।
আমি আমার মেয়ে নিয়ে মেডিকেল ভর্তি হয়েছি। ওই বেড নিয়ে থাকতে কষ্ট হয়, সিট নেই, আমরা বাইরে থাকি।
জনবল সংকটের মাঝেও রোগীদের সেবায় সর্বোচ্চ আন্তরিক হাসপাতালের নার্সরা।
আমাদের হসপিটালে গত এক মাস ধরে পর্যাপ্ত পরিমাণে নিউমোনিয়ার বাচ্চা ভর্তি হচ্ছে। ডাক্তার চিকিৎসা দিয়ে আমরা তাদের সেবা দিয়ে থাকি। আমাদের এখানে আরও অনেক নার্সের প্রয়োজন, হ্যাঁ, দিলে আমাদের আরও আমরা ভালো সেবা দিতে পারতাম।
আবহাওয়া পরিবর্তনের কারণে নিউমোনিয়ায় আক্রান্তের হার বেড়েছে বলে জানাচ্ছেন এই চিকিৎসক।
সিজনাল পরিবর্তনের কারণে এই নিউমোনিয়ার সমস্যাটা দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে বাচ্চার মায়েদের প্রতি নির্দেশনা হচ্ছে যে ভোর রাতে বিশেষ করে যখন ঠান্ডা পড়ে তখন একটু বাচ্চাদের দিকে খেয়াল রাখার জন্য, যাতে সর্দি কাশি হলেও যেন বাচ্চারা নিউমোনিয়ার দিকে যেতে না পারে। আর সর্বোপরি আমাদের এই হাসপাতালে আসলে বেড সংখ্যা ৫০, কিন্তু এটা অনেক দিন থেকেই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আসছিলাম যে এখানে শয্যা সংখ্যা বাড়ানো যায় কিনা। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং আশা করি যে তারা আমাদের এই হাসপাতালের শয্যা সংখ্যা বাড়ানোর ব্যাপারে পদক্ষেপ নেবেন।
নিউমোনিয়া থেকে শিশুদের রক্ষায় সচেতন হবার পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। Istiaq Hossain, Channel S News desk.